একটা প্রশ্ন দিয়ে শুরু করি, এই মুহূর্তে তুমি কি অনুভব করছো তোমার জীবনে কিছু একটা বদলাতে চলেছে? যদি এই ভিডিওটা হঠাৎ করেই তোমার সামনে এসে থাকে, তবে ধরে নাও এটা কাকতালীয় নয়। কারণ কিছু বার্তা ঠিক তখনই আসে যখন মানুষের ভেতরটা পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে যায়। হয়তো তুমি নিজেই বুঝতে পারছ না, কিন্তু অনেকদিন ধরে আটকে থাকা কিছু এখন ধীরে ধীরে নড়ছে। মনটা আগের মতো নেই, ভাবনাগুলো গভীর হয়েছে, প্রশ্নগুলো বেড়েছে, আর ঠিক এখান থেকেই শুরু হয় নতুন অধ্যায়। সবাই ভাবে পরিবর্তন মানে হঠাৎ কোনো বড় ঘটনা, কিন্তু সত্যিটা হল সবচেয়ে শক্তিশালী পরিবর্তনগুলো শব্দ ছাড়াই আসে। যেমন ভোরের আলো, যা কিছু না বলেই অন্ধকার সরিয়ে দেয়। আজ এই ভিডিওটা কোনো উত্তর দেওয়ার আগে তোমাকে থামিয়ে দেবে, ভাবতে বাধ্য করবে, আর হয়তো মনে করিয়ে দেবে তোমার জীবনে এখন সবচেয়ে দরকার জোর নয়, শান্তি। যদি তুমি সেই শান্তিটুকু খুঁজে পেতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা, যেদিন আপনারা এই ভিডিওটি পাবেন সেদিন থেকেই আপনাদের ভাগ্য বদলাতে শুরু করে যাবে। এটি কোনো দাবি নয়, এটি একটি প্রক্রিয়া। ভাগ্য কখনো এক ঝটকায় বদলে যায় না, তা ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করে, ঠিক যেমন ভোরের আলো কোনো শব্দ না করেই অন্ধকার সরিয়ে দেয়। আপনি যদি এখন এটি শুনে থাকেন, তার মানে আপনার জীবনে যা দীর্ঘদিন ধরে থেমেছিল তা এখন নড়তে শুরু করেছে, প্রবাহিত হতে শুরু করেছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে আপনি অনেক কিছু নিয়ে ভাবছেন, কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো নিজের সিদ্ধান্ত নিয়ে, কখনো এই ভেবে যে কবে সব ঠিক হবে। আর এই ভাবনাগুলোই প্রমাণ করে যে আপনি পরিবর্তনের একদম কাছাকাছি দাঁড়িয়ে আছেন। অনেকেই মনে করেন ভাগ্য বদলানো মানে কোনো অলৌকিক ঘটনা ঘটবে, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় ভেতর থেকে। যখন আপনার ভেতরে এই অনুভূতি আসে যে আমি আর আগের মতো নেই, যখন কিছু জিনিস যা আগে খুব ভারী লাগত এখন আর তেমন লাগে না, সেখান থেকেই ভাগ্য তার কাজ শুরু করে। এই ভিডিওটি আপনাকে হঠাৎ করেই পাওয়া নয়। আপনি স্ক্রল করতে করতেই এখানে এসে থাকলেও জীবনে কিছুই অকারণে হয় না। প্রত্যেক মানুষের কাছে প্রত্যেক বার্তা পৌঁছায় না। কিছু শব্দ কেবল তাদের কাছেই পৌঁছায় যারা সেগুলো বহন করতে পারে। আজ আপনার জীবনে সবচেয়ে জরুরি জিনিস হল কোলাহল নয়, শান্তি। আর এই বার্তাটি আপনাকে সেটাই দিতে এসেছে। এটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি নিজেকে যতটা ভাঙা ভাবছেন, আসলে আপনি ততটাই শক্ত হয়ে উঠেছেন। আপনি অনেক কিছু শিখেছেন নীরবে, কাউকে না জানিয়ে, কোনো অভিযোগ না করে। আর এটাই কারণ যে এখন যা আসছে তা হালকা হবে। এখন জিনিসগুলো আপনাকে ক্লান্ত করবে না, বরং সামলে নেবে। ভাগ্য তখনই বদলায় যখন আপনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ ছেড়ে দিতে শেখেন, যখন আপনি মেনে নেন যে সবকিছু এখনই বোঝা জরুরি নয়। কিছু বিষয় সময়ের সাথে সাথে নিজেই সামনে আসে।
আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনেন, তবে অনুভব করবেন আপনার ভেতরে এক অদ্ভুত স্থিরতা নেমে আসছে। এমন এক বিশ্বাস যা শব্দে নয়, অনুভবে থাকে, আর এই বিশ্বাসই আপনার ভাগ্যের নতুন ভিত্তি হতে চলেছে। আজ থেকে আপনাকে নিজেকে প্রমাণ করার প্রয়োজন কম পড়বে। আপনার উপস্থিতি যথেষ্ট হয়ে উঠবে। মানুষ আপনার কথা শুনতে শুরু করবে। সুযোগ নিজে থেকেই আপনার কাছে আসবে। আর যেগুলো আগে দূরে মনে হতো, সেগুলো ধীরে ধীরে কাছে আসতে শুরু করবে। মনে রাখবেন, ভাগ্য বদলানোর মানে এই নয় যে সমস্যাগুলো শেষ হয়ে যাবে। এর মানে হল সমস্যাগুলো আর আপনাকে ভাঙতে পারবে না। আপনি তাদের মাঝেও শান্ত থাকতে পারবেন, আর সেটাই আসল জয়। আপনি যদি এখনো পর্যন্ত এটি শুনে থাকেন, তার মানে আপনি প্রস্তুত। সেই জীবনের জন্য প্রস্তুত যেখানে ভয়ের চেয়ে বোঝাপড়া বেশি থাকবে, পালিয়ে যাওয়ার জায়গায় গ্রহণ থাকবে, আর অপেক্ষার জায়গায় বিশ্বাস থাকবে। আর এখন একটু এই অনুভূতিটা লক্ষ্য করুন, যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই আপনার ভেতরে কিছু হালকা হতে শুরু করেছে। হয়তো আপনি এটাকে শব্দে প্রকাশ করতে পারবেন না, কিন্তু এক ধরনের নরম শান্তি, এক অদ্ভুত বিশ্বাস আপনার ভেতরে নেমে আসছে। এটাই সেই সংকেত যে ভাগ্যের চাকা ঘুরে গেছে। কারণ যখন উপরওয়ালা ব্যবস্থা কারো পক্ষে কাজ করা শুরু করে, তখন সবার আগে মানুষের হৃদয়কে স্পর্শ করে, তার চিন্তাকে পরিষ্কার করে। এখন আপনাকে সবকিছু নিয়ন্ত্রণ করার দরকার নেই। এখন প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজার বাধ্যবাধকতাও নেই, কারণ কিছু উত্তর শব্দ হয়ে আসে না, অভিজ্ঞতা হয়ে আসে। আর সেই অভিজ্ঞতাই এখন ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে। আপনি দেখতে পাবেন, যেসব বিষয় নিয়ে আগে আপনি খুব চিন্তিত থাকতেন, সেগুলো এখন আর ততটা ভারী লাগছে না। যেন জীবন নিজেই বলছে, এবার আমি সামলে নেব। ভাগ্য বদলানোর মানে এই নয় যে পরের মুহূর্তেই সবকিছু বদলে যাবে। আসল পরিবর্তন তখনই হয় যখন ভয়ের জায়গায় বিশ্বাস আসে, অস্থিরতার জায়গায় স্থিরতা আসে, মন যখন মেনে নিতে শেখে যে যাই হবে ঠিকই হবে। আর এটাই সেই মোড় যেখান থেকে জীবনের দিক বদলাতে শুরু করে। বাইরের পরিস্থিতি পরে বদলায়, আগে বদলায় ভেতরের অবস্থা। আপনি যে পথ এতদিন পেরিয়ে এসেছেন তা সহজ ছিল না। বহুবার কোনো গ্যারান্টি ছাড়াই আপনাকে এগিয়ে যেতে হয়েছে। বহুবার আপনি জানতেন না কেন আপনি টিকে আছেন। কিন্তু আজ বোঝা যায় আপনি টিকে ছিলেন কারণ আপনার সময় তখনও আসেনি, আর এখন সেই সময় ধীরে ধীরে সামনে আসছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা জরুরি, কারণ প্রতিটি বাক্য আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি পিছিয়ে নেই, আপনি দেরি করে ফেলেননি, আপনি ভুল পথে নেই। আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনার থাকা দরকার ছিল।
আর যেগুলো এখনো পরিষ্কার নয়, সেগুলো খুব শিগগিরই নিজে থেকেই বোঝা যাবে। এখন জীবন আপনাকে ভয় দেখাতে আসেনি, বরং আপনাকে ভরসা দিতে এসেছে। আপনাকে দেখাতে এসেছে যে সবকিছু আপনার বিরুদ্ধে ছিল না, বরং আপনার পক্ষেই প্রস্তুত হচ্ছিল। কখনো কখনো উপরওয়ালার প্রস্তুতি এত গভীর হয় যে মানুষকে অপেক্ষা করতে হয় যাতে সে সেটাকে সামলাতে পারে। আর আপনি যদি এটি শুনে থাকেন, তার মানে আপনি প্রস্তুত এমন এক পরিবর্তনের জন্য যা শব্দ করবে না কিন্তু স্থায়ী হবে, ঝলক দেখাবে না কিন্তু স্থিরতা দেবে, যা শুধু বাইরে নয়, আপনার ভেতরেও আলো নিয়ে আসবে। এখন একটু থামুন, গভীর শ্বাস নিন, আর শুধু এটুকু জানুন, যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই ভাগ্য আপনার জন্য নতুন পথ বেছে নিয়েছে। আর এই পথ আপনাকে হারানোর জন্য নয়, আপনাকে আপনার সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য খুলে গেছে। আর যখন আপনি অনুভব করতে শুরু করবেন যে জীবন আর আগের মতো নেই, তখন ভয় পাবেন না, কারণ পরিবর্তন আগে মনে আসে, পরে বাইরে প্রকাশ পায়। আপনার মনে হতে পারে বাইরে সব আগের মতোই আছে, কিন্তু ভেতরে কিছু গভীরভাবে বদলে গেছে। এটাই সেই বিন্দু যেখান থেকে ভাগ্য ধীরে ধীরে মোড় নেয়। যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে, সেদিন থেকেই উপরওয়ালা ব্যবস্থা আপনার জন্য পথ একটু আরও পরিষ্কার করে দিয়েছে। এখন আর জোর করে কিছু হবে না। যা আসবে তা সহজেই আসবে, আর যা যাবে তা নিজে থেকেই সরে যাবে। এখন হয়তো আপনি বুঝতে শুরু করবেন যে সবকিছু আঁকড়ে ধরে রাখা জরুরি নয়। কিছু জিনিস ছেড়ে দেওয়াও আশীর্বাদ, আর কিছু জিনিস দেরিতে পাওয়াই সবচেয়ে বড় উপহার। এই বার্তাটি আপনাকে কোনো উঁচু স্বপ্নের লোভ দেখাতে আসেনি। এটি শুধু আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি আগেই সেই পথে আছেন যার শেষে আছে স্থিরতা, শান্তি আর আত্মসম্মান। এখন থেকে আপনি ছোট ছোট ইঙ্গিতের দিকে খেয়াল করতে শুরু করবেন। কারো একটি কথা, হঠাৎ কারো সঙ্গে দেখা হয়ে যাওয়া, কিংবা হঠাৎ মন হালকা হয়ে যাওয়া, এগুলো সবই ইঙ্গিত যে আপনার সময় সক্রিয় হয়ে গেছে। আপনার ভাগ্য এখন আর শব্দ করে বদলাবে না, এটি নিঃশব্দে কিন্তু গভীরভাবে বদলাবে। এই পরিবর্তন বাহ্যিক নয়, এটি ভেতরের গভীরতায় ঘটে। যেমন নীরব আলো ধীরে ধীরে অন্ধকার ঘর ভরে দেয়, কোনো শব্দ না করে। আপনার ভাগ্য ঠিক তেমনই বদলাচ্ছে, হঠাৎ নয়, কিন্তু নিশ্চিতভাবে। হয়তো আপনি আগেও এমন বার্তা শুনেছেন, কিন্তু আজ বিষয়টা আলাদা। আজ এই শব্দগুলো আপনার মনে আটকে যাচ্ছে, ধাক্কা দিচ্ছে, তারপর কোথাও গভীরে বসে যাচ্ছে। কারণ আজ আপনি শোনার অবস্থায় আছেন। মানুষ যখন সত্যিই প্রস্তুত হয়, তখনই সঠিক কথাগুলো তার কাছে আসে। আর সেই প্রস্তুতি এখন আপনার ভেতরে সম্পূর্ণ হয়ে গেছে। এখন যা আসবে তা জোর করে নয়, জিনিসগুলো নিজের জায়গায় নিজে থেকেই বসে যাবে। যেসব প্রশ্নের উত্তর পাচ্ছিলেন না, সেগুলো হয় পরিষ্কার হয়ে যাবে, নয়তো গুরুত্বহীন মনে হবে। যেসব জিনিসের জন্য আপনি কষ্ট পাচ্ছিলেন, সেগুলো হয় আপনি পেয়ে যাবেন, নয়তো বুঝতে পারবেন আপনার সেগুলোর আর দরকার নেই। এটাই আসল ভাগ্য পরিবর্তন, যখন মনে শান্তি আসতে শুরু করে। লক্ষ্য করবেন, এখন আপনার সিদ্ধান্তগুলো বদলে যাবে। আপনি সেটাই বেছে নেবেন যা আপনাকে হালকা করে, যা আপনাকে ক্লান্ত করে না। আপনি আর নিজেকে প্রমাণ করার তাড়ায় থাকবেন না। আপনি বুঝে যাবেন যা আপনার জন্য, তা আপনাকেই খুঁজে নেবে। এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি হতে চলেছে। আর এখন একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখুন, ভাগ্য বদলানোর মানে জীবন নিখুঁত হয়ে যাবে তা নয়। ভাগ্য বদলানোর মানে হল আপনি এখন জীবনকে সামলাতে সক্ষম হয়েছেন। আপনি আর ভেঙে পড়েন না, আপনি শেখেন। আপনি আর ভয় পান না, আপনি বোঝেন। আর মানুষ যখন এই জায়গায় পৌঁছে যায়, তখন পরিস্থিতিগুলো নিজেই তার জন্য পথ তৈরি করে। ভিডিওটি এখানেই শেষ হলেও আজ আপনার ভেতরে যে নীরব পরিবর্তনের সূচনা হল, তা এখানেই শেষ নয়। হয়তো এখনও সব পরিষ্কার লাগছে না, কিন্তু মনে রাখবেন, বড় পরিবর্তনগুলো কখনো শব্দ করে আসে না। তারা আসে অনুভূতির মতো, ধীরে ধীরে, গভীরভাবে। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তবে এটিই প্রমাণ যে আপনি সঠিক সময় সঠিক বার্তাটি পেয়েছেন। সামনে কি আসছে তা নিয়ে ভয় পাবেন না, কারণ আপনি আর আগের মতো নন, আপনি এখন প্রস্তুত। এই যাত্রায় যদি আপনি একা না থাকতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন, যাতে আমরা বুঝতে পারি এই বার্তাটি আপনাকে স্পর্শ করেছে। আর এমন আরও গভীর, শান্ত এবং শক্তিশালী বার্তার সঙ্গে যুক্ত থাকতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে যা আসছে তা কেবল শোনার নয়, অনুভব করার মতো।